H M P V virus এই মুহূর্তে করোনার থেকেও কি ভয়ঙ্কর হতে পারে?
এখন ধরো যদি একটা ভয়ঙ্কর এ ভাইরাসটা তার চেহারা পাল্টে ফেললো, কেউ আবার সেই চায়নার কোভিড টু এর মতো সেটাকে জেনেটিক্যালি ইঞ্জিনিয়ার করে একটা ভয়ানক রূপ দিয়ে মানুষের মধ্যে ছেড়ে দিল। At any one point of time চায়নার হাসপাতালের ছবিগুলো দেখতে ভয়াবহ লাগে। যে ভাইরাসটাকে যে প্যানেলে আরটিপিসিআর করে এই H M P V positive positive বলছি, এর মধ্যে অনেক অনেক ঝামেলা আছে। বাট এই সময় এই পরিপ্রেক্ষিতে যে ডাক্তাররা হুজুগ করে একটা সুযোগ সন্ধানী হয়ে পয়সা তুলছে, আমরা আমরা দেখো আমরা আমরা যেন আমরা তো যাই হোক মানুষের জীবনে দুঃখ কষ্ট ঝামেলার তো অভাব নেই, তাকে নিমন্ত্রণের চিঠি পাঠিয়ে এনে দরকার নেই। এখন না না, ও সব জায়গাতেই আছে। আমার এখন আমার শরীরে একটা সোয়াব করলে হাজার পাঁচেক ভাইরাস ব্যাকটেরিয়া বেরোবে, তোমার শরীরে বেরোবে, সবাই শরীরে বেরোবে, এগুলো থাকে, এগুলো হয়। এখন কি হয়েছে দেখো, চায়নার হাসপাতালগুলো, চায়না হচ্ছে, চায়না ভারতবর্ষ একই রকমের বিরাট দেশ, অপরিণত স্বাস্থ্য ব্যবস্থা। আমরা যেটুকু স্বাস্থ্য ব্যবস্থার কাজ করি, চায়নার পার ক্যাপিটা ইনকাম আমাদের থেকে প্রায় ছগুণ বেশি, কিন্তু তাদের কাছে টাকা পয়সাটা ভারতবর্ষ থেকে বেশি এসছে, কিন্তু অতটা সুপিরিয়র স্বাস্থ্য ব্যবস্থা এখনো আসেনি। তাই যদি ধরো তুমি দেখবে যে চায়নার যে কোনো অঞ্চলে একটু জ্বরজারি হয়, সঙ্গে সঙ্গে তুমি ওপিডি ওপিডির ছবি তুললে তুমি দেখতে পাবে শয়ে শয়ে লোক বসে আছে, ওখানে লোকে হাসতে কাশতে ড্রিপ দিয়ে দেয়, শয়ে শয়ে লোক সেই যেন সেই আমাদের সেই মেট্রো চ্যানেলের মতো হাতে ড্রিপ নিয়ে বসে থাকবে। সুতরাং at any one point of time চায়নার হাসপাতালের ছবিগুলো দেখতে ভয়াবহ লাগে আর কি, ভয়াবহ। হ্যাঁ, সেটা সেটা লাগে, কিন্তু অন্তত অন্তত এবার চায়না কিছুটা ঝেড়ে কেসেছে, কিছুটা বলেছে আমাদের দেশে হচ্ছে। সব থেকে বড় কথা দেখবে তুমি যখন একটা বলো না অমুক দিয়ে হামাগুড়ি দিয়ে টেররিস্ট ঢুকেছে, তুমি যেরকম টেররিস্টকে শনাক্ত করো সেরকম এই ভাইরাসগুলোকে শনাক্ত করতে হয়। তো আমি আশা করব এই যে ধরো কোভিডের অনেক গল্প স্বল্প গেছে, যখন কোভিডের সেই বিটা স্ট্রেন ইন্ডিয়াতে গেছিল আমাদের চিনতে চিনতেই দেড় মাস সময় লেগে গেছে। যখন অমিক্রন হলো তখন আমাদের জিনোম অ্যানালিসিস করতে করতে অনেক, আমাদের একটা টেন্ডেন্সি আছে যে পাশে ভালো ছেলে বসে আছে টুকে পাশ করে যাবে, হ্যাঁ, যে অন্য শক্ত শক্ত কাজগুলো পৃথিবীর অন্য দেশরা করছে আমরা শর্টকাটে মেরে দিচ্ছি।
মানুষের উদ্দেশ্যে
সুতরাং কথাটা কথাটা হলো কথাটা হলো হুজুকের কোনো কারণ নেই, আতঙ্কের কোনো কারণ নেই। সাধারণ মানুষকে এইটুকু বলা, এখনো অবধি যে ভাইরাসটা আমাদের সামনে এসছে এটা একেবারে জোদা পুরনো ভাইরাস, বহুদিন ধরে আসে, প্রতি বছরই সে মাথা চাড়া দেয়, এরকম একটা সময়, এবং চীনের ছবি দেখে আতঙ্কিত হবেন না।
হাত সে এখন যদি কাজ করে করে খুব ক্লান্ত লাগে, তুমি একটু বিশ্রাম চাও, আবার লকডাউনে চলে যাবে। দেশের যে কটা লোক খেয়ে দেয়ে বেঁচে আছে তাদের আরো, it is it is an absurd situation. এখনো সেদিকে যায়নি। এখন ধরো যদি একটা ভয়ঙ্কর এ ভাইরাসটা তার চেহারা পাল্টে ফেললো, কেউ আবার সেই চায়নার কোভিড টু এর মতো সেটাকে জেনেটিক্যালি ইঞ্জিনিয়ার করে একটা ভয়ানক রূপ দিয়ে মানুষের মধ্যে ছেড়ে দিল, বাট এগুলো হচ্ছে আজগুবি কথা এদের।
না, ওই প্রিকশনটা এখন
এখন প্রিকশন হলো এই যে ভাইরাসের যে আমাদের একটা তিক্ত অভিজ্ঞতা আছে, একটা খারাপ অভিজ্ঞতা আছে, আমাদের মধ্যে যেমনি একটা জ্বরজারির প্রকোপ দেখা হবে, মানুষ সাবধান হবে। সাবধান হবে মানে এই ফ্যাচ ফ্যাচে সর্দি জ্বর হাঁচি কাশি হলে যাতে সহজে এটা কুড়িটা লোকের মধ্যে ছড়িয়ে না যায়, তার জন্যে সাবধান থাকুন। সেকেন্ড, যেটা আরো একটা ব্যাকগ্রাউন্ডে ডিজাস্টার হয়, যেমনি তুমি দেখবে দু চারটে লোকের জ্বর আছে, ওষুধের দোকানে যাবে, দাদা জ্বর হয়েছে, পট করে ছটা অ্যান্টিবায়োটিক দিয়ে দেবে। এটা তো হচ্ছে একটা সাংঘাতিক, মানে এটা একটা এটা একটা সর্বনাশের কারণ আর কি। আর দুদিন বাদে অ্যান্টিবায়োটিক ফুরিয়ে যাবে, লোকে ইনফেকশন হলে তখন তুলসী পাতার রস খাওয়া ছাড়া আর কিছু থাকবে না। তো this should be prevented. আর আমাদের গভর্নমেন্টাল বা ধরো যারা ভাইরোলজি ল্যাব, এপিডেমিওলজি, পাবলিক হেলথের লেভেলে তাদেরও সিরিয়াস হতে হবে। তাদের খালি ওই সার্কুলার দেওয়ার মতো সার্কুলার ইস্যু না করে তাদের সিরিয়াস ভাইরোলজি করতে হবে। এই যে প্রতি কদিন অন্তর অন্তর জিনোমিক অ্যানালিসিস করতে হবে, প্রপার টেস্ট করতে হবে। এই যে ধরো আমরা বলছি যে ভাইরাসটাকে যে প্যানেলে আরটিপিসিআর করে এই এইচএমপিভি পজিটিভ পজিটিভ বলছি, এর মধ্যে অনেক অনেক ঝামেলা আছে।
ডাক্তাররা জ্বর বলে ভয় দেখে দু পাঁচ লাখ টাকা ইনকামের চেষ্টা করছে, এই মন্তব্যে আপনি কি বলবেন?
না, আমার আমি সত্যি কথা সেটা শুনিনি। এবং দেখো আমার মনে হয় যে আশা করি তার এই ভুল ধারণাটা ভাঙবে, কারণ ঠিক যেরকম মানে পলিটিশিয়ানরাও ধোয়া তুলসী পাতা নন, ডাক্তাররাও তো ধোয়া তুলসী পাতা নন, দু চারটে লোকের বদ ব্যবহার থাকতেই পারে।
আজকে বলেছেন, আমি বলছি আমার দায়িত্ব।
বাট এই সময় এই পরিপ্রেক্ষিতে যে ডাক্তাররা হুজুগ করে একটা সুযোগ সন্ধানী হয়ে পয়সা তুলছে, আমি তাকে হাত জোড় করে অনুরোধ করব, for a person in her position, হয়তো ওনার মধ্যে কোনো বিরক্তি, কোনো খবরাখবর আছে।
দু পাঁচ লাখ টাকা বিল করছে, দু পাঁচ লাখ টাকা বিল করছে ডাক্তার।
হ্যাঁ, এখন সাংসদরা তো কত দশ লাখ টাকা দিয়ে বাচ্চা ডেলিভারি করছে, তা সেটা না হলে তাদের সমাজে স্টেটাস সিম্বল হয় না। দেখো এইসব বাজে আর্গুমেন্টে যাওয়ার কথা নয়, কথাটা হচ্ছে let public health be serious. যে পাবলিক হেলথের সিরিয়াসনেসটা কোভিডের সময় আস্তে আস্তে অনেক সময় চলে গেছিল, আমরা এতই ক্যালাস ছিলাম যে আমাদের দেশে যেটা সবচাইতে উচ্চতম public health authority, Centre for Disease Control, তাকে কোভিডের দায়িত্ব না দিয়ে দেওয়া হয়েছিল একটা রিসার্চ বডিকে, আইসিএমআর কে। এখনো সেই ধারা চলছে। কেন? কারণ তাই গভর্নমেন্টের সমস্ত ওই ওই সমস্ত যাকে তোমরা ওই চামচা গোছের লোক বলো, যারা জহুজুর জহুজুর করে, সেই লোকগুলো আইসিএমআর এ বসে আছে বলে সারা পৃথিবীর লোক আমাদের দেখে হাসে। ভারতবর্ষ একমাত্র দেশ যেখানে কিনা একটা মেডিকেল রিসার্চ অর্গানাইজেশন কোভিডে লিডারশিপ দিয়েছে। একটা অদ্ভুত হাস্যকর পরিস্থিতি। একটা আঠেরোশো কুড়ি না তিরিশ সালের প্যান্ডেমিক অ্যাক্ট সারা দেশে লাগু করে দিল। মহামারীটা হচ্ছে কবে? দু হাজার কুড়ি সালে। তো এরকম অনেক ছেলে, এরকম অনেক হাস্যকর অ্যাবসার্ড কাজ হয়েছে। কিছুটা শিক্ষা আমাদের হয়েছে। মানুষ সাবধান হোক আর গভর্নমেন্ট সিরিয়াস হোক, এই হলো ব্যাপার।